ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামী লীগ বিএনপি নিয়ে বাগবিতণ্ডতার জেরে কুমিল্লা সিলেট মহাসড়ক অবরোধ করে টর্চ লাইট জ্বালিয়ে সংঘর্ষে জড়িয়েছে দুই গোষ্ঠী। বিস্তারিত থাকছে জয় বুলবুলের তথ্য ও ভিডিও চিত্রে। এতে বন্ধ রয়েছে কুমিল্লা সিলেট মহাসড়কের যান চলাচল। এ ঘটনায় ত্রিশ জন আহত হয়েছেন। আহতরা সদর হাসপাতালে স্থানীয়ভাবে চিকিৎসা নিচ্ছেন। বুধবার রাত আটটার সময় ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সুহিলপুর ইউনিয়নের উত্তর সুহিলপুর এলাকায় ওকিলের বাড়ি গোষ্ঠী ও আজিজের বাড়ি গোষ্ঠীর মধ্যে এ সংঘর্ষ শুরু হয়। এ ঘটনায় রাতে বাচ্চু ও সৈয়দ মিয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। চিকিৎসা নিতে আসা বাচ্চু মিয়া ও সৈয়দ মিয়া বলেন, দুই তিন দিন আগে আওয়ামী লীগ বিএনপি নিয়ে উত্তর সুহিলপুর গ্রামের ওকিলের বাড়ির গোষ্ঠীর সাদ্দাম সাথে কথা কাটাকাটি হয়। এর জের ধরে দুই গ্রুপের রাতে টর্চ লাইট জ্বালিয়ে ভয়াবহ সংঘর্ষে জড়ায়। এতে কুমিল্লা সিলেট মহাসড়কে যান চলাচল তিন ঘন্টা বন্ধ থাকে।
রাজনীতি লইয়া চার দিন আগে আমার এক বাতিজারে আওয়ামী লীগের একটা ফুলা সর মারছে। মারছে পরে এরপরে এটা নিয়ে আমরা বসলাম, হওয়ার পরে সেই দিকের থেকে লোক হয় আর অন্যায় শেয়ার করতেছে, মাপ চাইব মাপ চাইব বিচার দিব।
হে হিডি কাটাটি নাম কি?
এইটা হলো একটা নাম হলো সাদ্দাম শুলপুর।
কোন গ্রামের? সোলপুর।
হ্যাঁ, আওয়ামী লীগের ইয়ে আছে, আওয়ামী লীগের নেতা ওই।
হুম।
এরপরে এর গার্জেনগুলো আয়া আজকে সন্ধ্যাবেলা আমরা বাইতে আইসে, আয়া সেরা এরা মাপ চাইছে, আমরা বাইতে বুঝছি, আমরা মাফ করে দিলাম, আমরা ক্ষমা প্রার্থী, আমরা একতরফা অন্যায়কারী। এই কথা কোয়ার পরে আমরা যেন আমার বাড়ি করে মারার শখ হই, আমার বড় ভাই মাফ করে দিচ্ছে, যাও তোমরা আর কোনো কিছু নাই।
তারা কোন পাড়ার? সাদ্দাম
তারা হলো উকিলের বাড়ি,
শৈলপুর উকিলের বাড়ি।
সোলপুর উকিলের বাড়ি, জি, নাম হইল সাদ্দাম, সাদ্দাম, এরপর হইল শফিক, তাজেল, এরপর হইল তৌহিদ, হ্যাঁ আলামিন, এরপর ইন্নুস, এরপর হইল আপনার এই আর এর নাম জানি কেতে জানি না।
নাম কি? আর কেডা কেডা? হুম হুম। আপনার পক্ষ কে কে কে?
আপনার পক্ষে আপনার পক্ষে আমরা আছে আক্তার আছে এমনি, এরপরে শফিক আছে, আর রফিক আছে। ইয়া
আপনার নাম কি?
আমার আমার আব্বার নাম হলো তঞ্জুম আলী, আমার নাম বাচ্চু মিয়া।
আপনার নাম কি? বাচ্চু মিয়া।
হ্যাঁ, আমি ব্যথা পাইছি, এখানে আমার বাড়ি পড়ছে
কি ব্যথা পাইছেন আপনি? বাড়ি বলছেন না? কতজন আহত হয়েছে আজকের ঘটনায়?
না। আমি আপনার পক্ষে আমি আর ইয়ে আইসি কখনো যে কইতাম না, এই পক্ষের কথা কইতে না। আমি দাঁড়ানো ছিলাম, আমার বাড়ি মারছে।